আল্লাহর ওলিরা সাধনা করেছে, মায়ের গর্ভের ওলি, বড় হিসেবে মায়ের গর্ভের ওলি না, সাধনা ছিল, শক্ত শক্ত সাধনা ছিল। সাধনা ছাড়া পরম শক্তিময় হইতে পারে না। সাধনা যার যতদূর ততদূর পর্যন্ত পৌঁছেছে। তো সাধনাটা কিসের মাধ্যমে হয়? কি জিনের মাধ্যমে হয়, শয়তানের মাধ্যমে হয়, হ্যাঁ, আর নবীর মাধ্যমে হয়। এখন কার মাধ্যমে সাধনাটা হবে? যদি জিনের মাধ্যমে হয়, মানুষ মারতে পারবেন, মানুষের ক্ষতি করতে পারবেন, জমি জ্বালা দিতে পারবেন, আগুন দেখাতে পারবেন, বিভিন্ন প্রকারের কেরামতি দেখাতে পারবেন। কিন্তু সত্যিকারের যেই মানে আপনার সাধনার ফল, হ্যাঁ, একটা মানুষকে বেহেশতি বানানো, একটা মানুষের মানে তার সব ইহকাল পরকালে পাক পবিত্র করে তোলা, এটা হলো নবীর সাধনা ছাড়া অন্য কোনো সাধনা নেই। ইন্ডিয়ার মধ্যে এখনো অনেক মানুষ আছে হাত তুলে বই রয়েছে, সাধনা করতে যায়, খাওয়া নাই, ঘুম নাই, এ নাই, লাল চোখ কোদোলা হয়ে গেছে গা, হ্যাঁ, সাধনা করতেছে, করতে করতে পাওয়ার আসছে। এই এক জোড়া মাছ আছে আপনার, যদি ব্যাংক হয়ে যাবে হয়ে যাবো। একজন যদি কয় তোমার ঘুমায় পড়ো, সব ঘুমায় পড়বে, এটা মেসমেরিজম আপনারা জানেন। কিন্তু এটার দ্বারা ব্যস্ত দিতে পারতো না। এটা পার্থক্য হয়ে গেছে কোথায়? বহু আগের থেকে মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালাম আল্লাহ হাতি একটা লাঠি দিছিল, একটা লাঠি দিছিল। এই লাঠিটা নিয়ে ফেরাউনের কাছে গেছে। সবাই কয় কেন যান, আপনার সঙ্গে এমনি আগের থেকে এর লোক বিরোধ আছে, এটা আপনাকে তো মারিয়ে নেবে। কয় যে না, আল্লাহ কয়েছে যাবে আল্লাহ যাবো আমি। গেছে, যে সিংহাসনের উপরে আছে, তো জিজ্ঞাসা করে, এই তুমি তো আমার মানব মারছিল যে এটা না, তুমি অমুক মুসা না? হ্যাঁ অমুক মুসা। তো তোমাকে তো আমি লালন পালন করছিলাম না আগে, ফেরাউন লালন পালন করছে না মুসা, তোমার আমি ভাবছিলাম না, তোমাকে খাওয়াচ্ছি না, সব কিছু করলে সবকিছু করছো, কিন্তু তোমাকে যে ক্ষমতা দিছিল ওরে মানবার জন্য তোমার কাছে আসছি, আল্লাহকে মানবার জন্য আসছি। ও যে তোমার শাস্তি দেবো আমি, তোমার মানবো আবার, তোমার আমি ফারি ফুলি বড় করছি আর তুমি আমাকে ধমকা চাইছো। তো যে তোমার কাছে কি নিদর্শন আছে, তুমি যে আল্লাহর নবী, তোর লাঠিটা ছাড়ি দিছে। খালি লাঠি, এটা এত বড় লম্বা হয়েছে, মাথা চলে গেছে আসমানের উপরে, আর এখানে লেজ হয়ে গেছে জমিনে। ছোট্ট একটা লাঠি, এতে কাঁপতে আরম্ভ করছে, লাফানি আরম্ভ করছে সাপে, এতে কয় আমরা সব খেয়ে নেবো। তো তাড়াতাড়ি ধরো, এটা সামলাও। তো মুসা আলাইহিস সালাম যায় আবার ধরছে, কয় যে বড় জাদুঘর না তে। <laughs> এই এতদিন পর্যন্ত বাইরে বাইরে ঘুরছে, বড় জাদু শিখিয়ে আসছে, তার জাদু মজা দেখাবো। আর মুসা আলাইহিস সালাম গেছে গা, যত জাদুকর ছিল সব টাকা জমাইছিল, প্রায় সাড়ে তিনশোর মতো। কয়ে একটা শাস্তি দিতে হবে নি মুসারে? ও হ্যাঁ, কি কোন, আমরা এদুগুলো লোক আছে, আপনার শাস্তি দিতে পারবো না, কি করতে পারবো? তো কয় একটা দিন ঠিক করো। হ্যাঁ, দিনের এগারোটা বারোটার দিকে একটা মাঠের মধ্যে বিরাট লাঠি সোডা জমাই মন্ত্র দ্বারায় সব সাপ বানা দিব মুসা আলাইহিস সালামের রেখে ফেললায়। তো মুসা আলাইহিস সালাম কয়, তোরা আগে সাপ ছাড়বি না আমি ছাড়বো? বলতো না না, হ্যাঁ আমরা ছাড়ি। লাঠি সোড়া আনে মন্ত্রের দ্বারা বেগুন সাপই দোয়া দই করতেছে, কিলবিল কিলবিল করতেছে। মুসা আলাইহিস সালামকে আমি ছাড়বো নি? ছাড়ো, কোরআনে পাকের মধ্যে আছে ক্লিয়ার। তো লাঠিটা ছাড়িয়ে দিছে, এটা আগ করে এক কোটি বেগুনে খেয়ে এলেছে। মনে মনে টনে টনে লাঠিরে সাপ বানাইছে, সবটাই খেয়ে এলেছে। এখন ফেরানোর দিকে ছুটছে। ফেরানো কয়, বাবা বাঁচা কোনো আমাদের, তুই ছাড়া আর কেউ নেই বাঁচো, ইয়া জাদুঘর শেষ, সব শেষ, আমরা বাঁচা। মুসা আলাইহিস সালাম আবার আবার লাঠি গেছে। সব জাদুঘরের থেকে বড় জাদুঘর দেখা যায়। এখন জাদুঘররা কয়, মুসা আলাইহিস সালাম আপনি সত্যিকারের নবী, আল্লাহর নবী, জাদুঘরি আমরা বোধ করেছি, আর আজকে আর খেলা আপনার সঙ্গে চলতো না, আমরা আপনাকে বিশ্বাস করে ফেললাম, মানে ফেললাম। কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, কলমা পড়ে ফেলছে। ফেরাউনে কয়, কয় আগে তো চক্রান্ত করিয়া আছে, আমার ডিভিট দিয়ে ফেললে এরকম বেগুন চক্রান্ত করিয়া আছে। বেগুন এমন শাস্তি দেবো, ডাইনাত কাটমো আর বামঠ্যাং কাটমো, এমন পঙ্গু করে দিব, ও যত কিছু করো করো। ইন্না আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, আমরা ঈমান আনছি, বিশ্বাস করে ফেলছি, জাদু টাদু কিচ্ছু না, এটা খাঁটি আল্লাহর রসুল পড়েন সুবহানাল্লাহ। এই আল্লাহ মুসা আলাইহিস সালামের জায়গা কোথায়? নবীর দরবারে। মুসা আলাইহিস সালাম আলাইহিস সালাম হওয়ার কারণ হলো নবীকে মানা। ইব্রাহিম আলাইহিস সালামের আলাইহিস সালাম হওয়ার কারণ হলো নবীকে মানা। বড় বিশ্বাসের বড় হওয়ার কারণ হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনার এই নবী পাক এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এর দ্বারা সবকিছু আমাদের হাসর বিচার সবকিছু নবীর দ্বারা, ঠিক না? নবীর পক্ষের এগুলোর কোনো বিচার আছে নাকি আবার? নবীর পক্ষে এগুলোর বিচার আছে? একটারও বিচার নাই। কি বিচার? গুমদা কবরের মধ্যে। আর নবীর পরিচয়টা তো কবর দিতে না পারে মন কেন কি রাইব না, তো পরিচয় জিজ্ঞাসা করবে যে নবীর পরিচয় দিতে না, খালি ফিরে আসা আর কিছু নাই, ঠিক না বেশি? আর নবীর পরিচয় দিচ্ছে আর সম্মানের সাথে কয় তোমারও সালাম দিই আমরা, তুমি চিন্তা করে কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকো, আর কেউ তোমার লাগাইতো না, ডিস্টার্ব করতো না। নাম কানাউমাতিল্লাহ রোজ প্রত্যেক কিতাবের মধ্যে আছে নবী সম্পর্কে কোরআন হাদিস, আগেকার যত আসমানি কিতাব সবটার মধ্যে নবী সম্পর্কে বর্ণনা। আর ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জাতিরা লুকাচ্ছে, হ্যাঁ, আর কেউ কেউ ভাগ্য বাড়া এই নবীকে মানে আবার সম্মানী হয়ে যাচ্ছে। আমরা মুসলমান, নবীর মাধ্যমে আমরা মুসলমান, আমরা নবীকে প্রাণে প্রাণে বিশ্বাস করি, নবীর পক্ষে যাই। তো তাহলে আমাদের কোনো অসুবিধাই নাই। এই এই সুসংবাদটা কে দিল? আল্লাহ তো দিল, হ্যাঁ, আল্লাহ দিল। তো কাজেই আমরা রাস্তা রাস্তায় ঘুরতে পারি না, হ্যাঁ, আমরা কষ্ট পাইতে পারি না। পরীক্ষা আল্লাহর হবে, হইতে পারে, অসুবিধা কি? পরীক্ষা হলে, ছাত্রের পরীক্ষা হলে ছেলেকে ঘুম বোঝাতে দেয় না মা বাবা, পড়ো পড়ো পড়ো, কেননা পরীক্ষাটা হলে একটা সম্মানের পথ, পাশ করলে তার সম্মানিত হবে, তার মর্যাদা বাড়বে। কাজেই পরীক্ষা আমাদের হবে, কিন্তু বলা মুসিবত মুসলমানের উপরে আসে না, এটা পরীক্ষা আসে, তার পরামর্শের জন্য পরীক্ষা হয়। কাজে মুসলমান এটা বিরোধাচি নয়, এটা প্রাণে চিন্তা করে না, মুসলমানের মৃত্যুরাই। এই জন্য হযরত খালিদ বিন ওয়ালিদ জেনারেল, মুসলমানদের জেনারেল সেনাপতি, কি বলছিল যখন নাকি মৃত্যুর বিছানায় পড়ছে, কাঁদতেছে, সবাই যে জিজ্ঞাসা করে, এই খালিদ ইবনুল ওয়ালিদ আপনি কেন কাঁদতেছেন? ও আমি কাঁদতেছি কেন জানো? কি আপনি কি মৌতের ভয়ে কাঁদতেছেন, আজরাইলের ভয়ে কাঁদতেছেন? কলে আজরাইল টাজরাইল কেউ ভয় নাই, কিছুর জন্য কাঁদতেছি না। আমি যে এত যুদ্ধে গেলাম, একশো ষাটটির মতো আমার শরীরের মধ্যে আঘাত আছে তলোয়ারের, আমি কেন যুদ্ধের ময়দানে শহীদ হইলাম না কেন? শহীদের এদের মর্যাদা অনেক বেশি, এদের মান অনেক বেশি। তারে শাহাদতের জন্য আজকে মুসলমান সেই শাহাদতের কথা আমরা ভুলে গেছি।
আমরা শাহাদতের কথা বলে গেছি, সাহাবায়ে কেরাম বলতো আল্লাহ আমাদেরকে শাহাদতের মৃত্যু দাও, শাহাদতের মৃত্যু দাও। মরণ তো হইব, মরণ মানে কি জান শেষ হয়ে যাবা? না, জান থেকে, বদন থেকে, বডি থেকে শরীর জানটা জুদা হওয়া, এর থেকে আর কিছু না, এটা মতের কিছু না, এটা কোনো কিছু চিন্তার কারণ না। হাসতে হাসতে চলে গেছে। কবি ইকবাল, ইংরেজি শিক্ষিত মানুষ, এ যেতুদূর বুঝে আমাদের হুজুররা বোঝে না তো, হ্যাঁ হুজুররা তো বোঝে না। কবি ইকবালে কয়, নিশানে মর্দে মোমেন বাত গোয়েম, নিশানে মর্দে মোমেন বাত গোয়েম। যখন নাকি যে সত্যিকারের ইমানদারের প্রমাণ হইল, পরিচয় হইল, এটা কি? কাজা আয়াত তাবাসসুম বর লবে ওস। মৃত্যু যখন আসবে মুস্কি মুস্কি হাসি হাসি যাবে, সব কানবে, সে মুস্কি হাসবে, তার কপালের মধ্যে সামান্য সামান্য চিনচিনি ঘাম আসবে, শান্তিতে হাসমুখ হয়ে দুনিয়ার বাইরে থেকে যাবে, তার জন্য শান্তি আর শান্তি। বুখারী শরীফ মধ্যে রেওয়ায়াত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, নেককার যখন নাকি মারা যায় তখন বলে আমাকে দেরি করছো কেন, তোমরা কেন কান্নাকাটি করতেছো আমার জন্য? কান্নাকাটি করে তাড়াতাড়ি আমাকে পাঠাই দাও, আমি বন্ধুর সঙ্গে দেখা করব, তাড়াতাড়ি পাঠাই দাও। আর যদি বদকার হয়, আয় হায় আমি কোন জায়গায় গেলাম, কি জায়গা দেখতেছি, কি অবস্থা দেখতেছি, আরে আরে আমার কোন জায়গায় আমাকে নিও না, কোন জায়গায় নিও না, এই চিন্তা করবো।